হ্যাঁ হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আছে কিন্তু বকখালিতে। বকখালিতে এটা হচ্ছে বেনফিশ মৎস্য বন্দর, যেখানে কিন্তু দক্ষিণ কলকাতা, দক্ষিণ কলকাতা বলবো না, মানে আমাদের রাজ্যের দক্ষিণ দিকে সমস্ত মাছের আড়ত এখান থেকেই যায়, এখান থেকে বিভিন্ন জায়গায় মাছ যায়। তো সেই জায়গাটা আমরা এখন এসেছি এবং এই জায়গাটা পুরোটা মাছের বাজারটা তোমাদের সামনে এই ভিডিওতে শেয়ার করবো। চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। এখানে কত মাছ বাছা হচ্ছে কিন্তু এখন বাচ্ছে, এখান থেকে বাচ্ছে, তারপর ওখানে গিয়ে অপশন হবে। এসব মাছ নামাচ্ছে আর এখানে কিন্তু বাছা হচ্ছে, কারণ যেহেতু জালের মধ্যে সব মাছ একসাথে উঠছে, মাছ এখানে বাছা হয়, তারপর আড়তে যাবে। এই যে বোটগুলোতে আসে দেখো, এই হচ্ছে বাজার। কত রকমের কত মাছ রয়েছে, আমি ঠিক এই মাছটার নাম ঠিক জানি না, যদি কেউ জেনে থাকো কমেন্ট সেকশনে একটু আমাকে জানিও। এটা তো শোল মাছ, লোটে মাছ, হ্যাঁ ছুরি মাছ বলছে এখানে, আমি ঠিক জানি না এটা। আচ্ছা আচ্ছা, এখানে কত রকমের মাছ দেখতে পাচ্ছ। এই দেখো লোটে মাছ তুলছে, চিংড়ি মাছ, কত মাছ। প্রত্যেকদিন কিন্তু এই বোটে করে ওনারা সব যান, রাতেরবেলা সারা রাত মাছ ধরেন এবং সকালবেলা দুবেলা আঘাত করে এখানে এই বোটে করে কিন্তু ওনারা বেরান। আর এক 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 একটা বোট যায় যখন প্রায় দশ পনেরো দিন করে কিন্তু মাছ ধরে ওখানে, তারপর সব মাছ এখানে এক এক করে এখানে নিয়ে আসা হয়। তারপর এখানে তোমাদের যেমন দেখালাম অপশান হয়, তারপর কিন্তু দোকানে দোকানে যায়, তারপর আমরা সেগুলো খাই। বাবা কত মাছ পড়ে গেল। এই দেখো আরো লোটে লোটে যাচ্ছে, প্রচুর লোটে দেখতে পাচ্ছি, প্রচুর লোটে। ওর নামও লেখা আছে নিমাই দাস। এই হচ্ছে আমাদের লোটে মাছ যাচ্ছে, এটা চিংড়ি মাছ আছে এটা। তো ওই সাইডটা তোমাদের দেখালাম, তো এই সাইডেও কিন্তু আরো আছে, এখানেও সেম ভাবে অনেক বোট রয়েছে, সেখানে কিন্তু মাছ বাছা হচ্ছে। ওই দেখো একটু জুম করে দেখাই তোমাদের, এই দেখো এখানে কিন্তু মাছ বাছাই হচ্ছে। এইভাবেই কিন্তু মাছ এনাদের জীবন এইভাবেই কাটে। দেখো প্রত্যেকটা বোটে মাছ কিন্তু এনে বাছাই হচ্ছে, তারপর সেম ভাবে এখানেও বাছাই হচ্ছে, এখানেও দোকানে যাবে, তারপর দোকানে আমরা তো আমরা পাবো। এই হচ্ছে সিস্টেম। এনাদের জীবন কিন্তু, অর্থাৎ জেলেদের জীবন কিন্তু খুব কষ্টের। কতদিন ধরে যে বাইরে থাকে, সারা রাত মাছ ধরে, তারপর কিন্তু এরকম কত মাছ ধরেছে, সব বোটে এক এক করে মাছ ধরেছে। আমরা তো খুব খুশিতে হয়তো খাই, আনন্দে খাই, কিনে খাই, কিন্তু কতটা এর পিছনে পরিশ্রম আছে সেটা না দেখলে, না জানতে পারলে বুঝতে পারবে না। এখানে দেখো কত মাছ নিয়ে এসেছে, এগুলো কিন্তু এবারে বাছাই হচ্ছে। এই দেখো মাছ কত সুন্দরভাবে বাছাই হচ্ছে, তারপর কিন্তু এত কষ্টের পর আমরা পাবো, এরও আরো অনেক পরে পাবো যদিও। এই হচ্ছে জীবন।
এই যে বোটগুলো দেখতে পাচ্ছ এগুলো তো চলে এসেছে, আরো অনেক বোট কিন্তু আছে যেগুলো হয়তো কালকে আসবে বা কিছু বোট পরশু দিন আসবে। এভাবেই চলবে কিন্তু প্রসেস। দেখে দেখে আমি হাঁপিয়ে যাচ্ছি, আর ভাবছি এরা কাজ করতে করতে কতটা হাঁপাচ্ছে কি হাঁপাচ্ছে না। খালি মাছ আর মাছ। তো বেনফিশ মৎস্য বন্দরে মাছ চলে এসেছে, এই মাছগুলো এবার এখানে অপশন হবে। হ্যাঁ, একদম ফ্রেশ মাছ আসছে কিন্তু, তোমরা চাইলে এখান থেকে ফ্রেশ মাছ নিয়ে যেতেও পারো, এখানে অপশন হবে। এই হচ্ছে মাছের অপশন হচ্ছে, মাছ কিনবে সব, আর সব টাটকা ভালো ভালো মাছ কিন্তু
মাছের অপশানে সব দাম দিচ্ছে দেখুন। সব টাটকা মাছ দেখুন, সবে এলো যাবে।
এই দেখো মাছগুলো দেখো, সব টাটকা টাটকা সুন্দর সুন্দর মাছ। এই দেখো আরো মাছ চলে এসেছে কিন্তু, এই লোটে মাছ, লোটে মাছ ভর্তি, টাটকা লোটে মাছ। এই দেখো ভর্তি ভর্তি লোটে, একেবারে লোটে মাছ। এই দেখো কত রকম আলাদা মাছ, ট্যাংরা মাছ আছে, আরো কত মাছ আছে। আচ্ছা, প্রসঙ্গত তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে এখান থেকে কিন্তু জম্বুদ্বীপে ঘোরানোর জন্য বোটও ছাড়ে, লঞ্চ ছাড়ে। তো সে তোমরা যদি মনে করো যেখান থেকে বোটে যাবে সেটা করতে পারো। এটা মোটামুটি বড় বোট যদি তোমরা একটা ভাড়া করো তাহলে দু আড়াই হাজার টাকার মতো পড়বে। আর যদি মোটামুটি দশ পনেরো জন থাকো তাহলে একসাথে ওই বোটে মোটামুটি দেড়শো দুশো টাকার মতো করে পড়বে। সেটা এই, এই হচ্ছে সামনে এই বোটটাই যাবে জম্বুদ্বীপের ওখানে, যদি মনে করো এসে কথা বলে নিতে পারো। তাহলে এই ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। তোমাদের আর যদি কিছু ভিডিও দেখা থাকে, জানা থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের কমেন্ট সেকশনে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে। তো তখন সুস্থ ভালো থেকো, টাটা।